বাগানে কি করতে গেছিলি?
বাগানে মারতে মারতে মারতে।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ
পাঁচশো টাকায় ভাড়া পাই যাবো আমাকে,
আগে এই পোস্টটা
একদম।
আমার আমার ইনস্টাগ্রাম দিয়ে দিস.
নিয়ে নি, আচ্ছা। আগে এই পোস্টটা নিয়ে নি, এই পোস্টটা নিয়ে নি।
আর সব থেকে বড় কথা গাইস, তোমাদেরকে আমি যেটা দেখাতে চাই সেটা হচ্ছে এটা।
ऐसे में बड़ा सख्त लौंडा हूं।
এদিকে আমাদের নায়ক।
আমার সেটের ভালো নায়ক চুদাইতে নিছে।
Control.
Right guys, welcome back to new blog guys. Exam के बाद में গাইস আজকে অনেক দিন পরে, মানে তাও তোমাদের এক মাস পরে আজকে আমাদের কাছে ব্লগ আসতেছে, ঠিক আছে, আমার চ্যানেলটাতে। আর এক মাস ভাই আমি পরীক্ষা দিচ্ছিলাম, তো সেই কারণে আমার এক্সামের কারণে আর ব্লগ শেয়ার করা হয় নাই। তো এখন আমরা আসি ঠিক এমন একটা জায়গাতে, প্লেসে, দেখতে পাচ্ছ সাইড দিয়ে চাপাতি বাগান, আর কিছু নাই। আর আমরা এই কজন আসছি। আর আজকে ব্লগটাতে তোমাদেরকে বলবো যে গাইস আমি যে ব্লগটা করতেছি, হ্যাঁ মানে আজকে তো অনেকদিন পরে ব্লগ আসতেছে। ব্যাপারটা হচ্ছে কি, আমার ফোনে একদম স্টোরেজ নাই, তো সেই কারণে আমি আর কি ব্লগটা বেশি বড় করতে পারবো না। হাইস্ট হলে তোমাদের ওই পাঁচ পাঁচ থেকে ছয় মিনিটের ব্লগটা হবে। আর এখন আমরা আসছি কয়েকটা শ্যুট বানাইতে, একটা শ্যুটের জন্য। তো তোমাদেরকে চলো দেখাচ্ছি শ্যুটটা কেমন করে কি করতেছি, তারপরে তোমাদের সাথে অনেক কিছু কথা আছে। ভাই চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর হ্যাঁ, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো, আর তোমাদের গার্লফ্রেন্ড, বন্ধু বান্ধবী যে আছে ভাই সবার সাথে শেয়ার করো ভিডিওটাকে, যাতে ভাই আমার চ্যানেলের রিচটা অনেকটাই বাড়ে, কারণ একদমই ভাই রিচ নাই চ্যানেলে। আর কি দেখি ব্লগ বানাচ্ছি আমি নিজেও বুঝতেছি না, আর অনেকদিন পরে ব্লগ বানাচ্ছি তো সেই কারণে। তো চলো তোমাদেরকে একটা সিনেমাটিক শট দেখাচ্ছি, আর আমরা এখানে কী কী করতে আসছি সব কিছু দেখাচ্ছি। তো চলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, let's go. So guys, আজকের ব্লগটা নতুনভাবে নতুন ব্লগে নতুন একটা সিনেমাটিক শট দিয়ে শুরু করা যাক, let's go. এরকম একটা রিলস বানাইতে, এই দেখতে পারতেছো এই যে আমাদের গিটার, গিটার দিয়ে মানে একটা রিলস বানাচ্ছে ও। আর ওদের অ্যাকাউন্ট অ্যাকাউন্ট আমি দিই না, কারণ তো এরকম করে যে এখানে এখানটাতে আমাদের হচ্ছে গিটার গিটার নিয়ে এমন করে আমরা শ্যুটটা করতেছি।
ও বোধা সর না, আমি ক্লিপ।
এখান থেকে যে শ্যুট হচ্ছে, এই যে আমাদের ক্যামেরাম্যান, ও এখানে গিটার বাজাচ্ছে, কত সুন্দর। তোমরা ও ও
ড্যাং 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 মারতে নিচ্ছে খালি।
ঠিক আছে।
ও
আরে বোধা আমাকে গেলা থোড়াই না মনে হয় আমি
তুই বয় না, নিচে বয়। ও কথা বয় না, তুই বয়।
ও ও ও কট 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 কন্টেন্ট ইয়ো।
চুদি চুদি চুদি।
তো কষ্ট করে মানে এত কষ্ট করে বাগানের ভিতরে ঢুকে ঢুকে তারপর আমরা শ্যুটগুলো করি। আর তোমরা কি করো ভাই, ভিডিওটা দেখো ঠিকই, কিন্তু লাইক করো না, সাবস্ক্রাইব করো না। তো ফটাফট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এরকম আরও নতুন নতুন ব্লগ দেখার জন্য।
এবার তুই এবার তুই আগাবি, হ্যাঁ বুঝলি?
আর এরকম নতুন নতুন ব্লগ দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
ওই পিছা, তুই পিছা যা, একবার পিছা, তুই তুই আগাবি, হ্যাঁ।
তো দেখো আমরা এখানে একদম ভিতরে ঢুকে গেছি গাইস, ওই ভিতরে ওই দিক থেকে আসলাম আমরা, আর এদিক দিয়ে দেখো শ্যুট করতেছে ওরা। তো চলো দেখতেছি শ্যুটটা কেমন হচ্ছে।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
বাগানে কি করতে গেছিলি?
বাগানে মারতে।
হ্যাঁ,
আমরা
এখন আমরা মাল গোছাচ্ছি।
মালটা এখন গোটাচ্ছি, অত লাগবে না আমাদের।
হ্যাঁ হ্যাঁ, ও
দেড় লাখ টাকা দামের জিনিস, একটু একটু দাগ ভরে গেলে না এখানে লাগে।
ও
যারা আমাদের মতন ছেলে আছে, দেড় মাস ধরে টাকা, সরি মানে ছয় মাস ধরে টাকা জমানো, তারপরে কেনা হয়েছে।
হ্যাঁ
বাপের টাকায় না, নিজের টাকায়।
হ্যাঁ, অনেক কষ্টের জিনিস।
অনেক কষ্ট জিনিস, তাই মানে একটু কিছু হয়ে গেলে না দিলসে, একদম দিলসে এখানে এখানে লাগে, এখানে।
এ তো থাম্বনেল পাই গেছি। এখন ব্যাপারটা হচ্ছে কি, তো এখন আমাদের ভিডিও শ্যুট করা মাত্র শেষ হলো। তো এতক্ষণ তো অনেক ইয়ার্কি মেয়ার্কি করলাম, মানে কি বলবো, তো কেউ কোনো কিছু মাইন্ড করো না আমার ব্লগটা দেখে যে কেউ অনেক কিছু ভাববে না যে কেমন ব্লগ বানায় ভাই, গালি দেয়, এই করে ওই করে। তো গাইস এটাই হচ্ছে মজা ভাই, কারণ সাবস্ক্রাইবার তোমরা আমার, তোমাদেরকে যদি আমি মজা না নিতে পারি তাহলে কী হইলো ব্লগ বানায় ভাই, তাহলে ব্লগ বানানোর মানেটা কী হলো। তো সেই কারণে আর কি আমি আমার একটু হাসার জন্য দিই ভাই, আর কেউ এটাকে খারাপ মাইন্ডে নিও না। আর অনেকজন এটাকে খারাপ মাইন্ডে নিয়ে নেয় না, তো সেটাই বলবো যে কেউ এটাকে খারাপ মাইন্ডে নিও না। আর জানি না গাইস, হয়তো আমাদের ফ্যামিলিটা অনেক ছোটো, মানে তিনশো সাবস্ক্রাইবারের একটু উপরে আছি, তো হয়তো আমাদের ফ্যামিলিটা ছোটো, কিন্তু ভাই আমি জানি না এতদিন তোমরা আমাকে মিস করছো কি না, কিন্তু লিটারেলি বলতেছি গাইস আমি তোমাদেরকে অনেকটা মিস করছি। তো সেই কারণে গাইস লাভ you, কারণ এমন একটা সময় গেছে যে সময় ভাই তোমার কথা অনেক ভাবছি আমি যে আমার ইউটিউব চ্যানেলটা কী হলো। তো সেই কারণে আর কি আমি এখন ভাই মন দিয়ে ভিডিও বানানোর চেষ্টাটা করবো। তো কয়েকদিন একটু মানে কাজে কাজে ঢুকতে হবে আমাকে, কারণ তার কারণ একটা গোপ্রো নেওয়ার ইচ্ছা আছে, তো সেই কারণে তো ভাই কিছু পাইতে গেলে কিছু হারাইতে হয়, তো সেই কারণে একটু কাজে কাজে ঢুকতে হবে।
পয়সা পয়সা
তো সেই কারণে হয়তো আমি ব্লগ দিতে পারবো না ডেলি, কিন্তু আমি শর্ট দেওয়ার চেষ্টা করবো প্রতিদিন। তো তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করতেছো ভাই সেভাবে সাপোর্ট করে যাও। তো চলো দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, ততক্ষণ একটা bye, love you, take care, ভালো থাকো, সুস্থ থাকো। আর নেক্সট ব্লগটা খুব তাড়াতাড়ি আসতেছে, চ্যানেলটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, সেটা আমি জানি না, তো আসতেছে খুব তাড়াতাড়ি।
কবে ডেট? ডেট
তো চলো এখন একটু বাইরে দিয়ে যাবো, আর বিশ টাকা খরচা করে আসছি, তো সেই কারণে কন্টেন্ট আর মিস করলাম না, বুঝতে হবে
এক সপ্তাহ ধরে একটা বিশ টাকা জমানো, চুরি করে করে দাও আমার।
সেটা মেটার করে না। তো চলো দেখা হচ্ছে next bye, love you and take care. তো মেরা খুশ হো জায়েগা। তো রিয়া।
किया खुश हो जाएगा।